আমার পরহেজগার বাবা মাথা নিচু করে মসজিদে যায় কেন? সে কি কোনো অপরাধ করেছিল? আমার মা অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি, তাকে কেউ তাকে দেখতে যায় না কেন? আমার কলিগস এবং আমার ফ্রেন্ডসরা আমাকে চিনতে অস্বীকার কেন করে? কেন? এই সম্পৃক্ততার জন্যই তো। না হলে আমার যে উজ্জ্বল ক্যারিয়ার ছিল, আমি যেরকম স্টুডেন্ট ছিলাম, কয়জন আছে বাংলাদেশে? আমি যেভাবে মানুষের সেবা করেছি, যেভাবে রুগীরা আমার কাছে সেবা পেয়েছে, এই দুই হাতে শুধু অপারেশন করেছি, সেই হাতে হাত করা কার জন্য? তাহলে কি আপনি বলবেন সে আমার জন্য বেঁচে আছে? বলেন, আপনি বলেন, সে কি আমার জন্য বেঁচে আছে? যে এমন অনেক বন্দি আছে 16 বছর, 15 বছর, 9 বছর ধরে একটা ডিম কখনো খেতে পায় না, শুধু ঈদ ছাড়া। সে একটা ঈদ যখন হয় তখন সে একটু চিকন চালের, হয়তো ঘিয়ের পোলাও না হলো, কিন্তু একটু চিকন চালের ভাত তো, পোলাও তো খেতে পারে। একটা ডিম হাতে নিয়ে স্পর্শ করে দেখে সেটা খেতে তো পারে। তো ঈদের ব্যাপারটা হচ্ছে এই একটা ফিলিংস যে আজকে ভালো কিছু খেতে পাবো। আমি যাকে ভালোবাসতাম, যাকে বিয়ে করেছিলাম, উনি ওই 2020 সালে আমার জন্য মারা গেছেন। এখন যিনি আছেন তাকে আমি চিনি না, সে মানে উনি মারা গেছেন আমার কাছে 4 বছর আগেই। উনি আমার জন্য মরে গেছে, উনি আমার জন্য একটুও জ্যান্ত না। উনি আমার জন্য এতটুকুও জ্যান্ত না। ওই 20 বছর আগেই আমি তাকে কবর দিয়েছি, সেই সাথে সম্পর্কটাকেও। আমি একজন কার্ডিয়াক সার্জন। আমি হচ্ছে যে এমন একটা অবস্থানে ছিলাম, আমার সব ছিল, মান সম্মান ছিল, সব কিছু ছিল। আজকে আমি এমন একটা অবস্থানে দাঁড়িয়েছি যে মানুষ আমাকে নিয়ে একটা নেতিবাচক মন্তব্য করার সুযোগ পায়, আমাকে নিয়ে একটা কিছু ট্রল করার সুযোগ পায়। কেন? কি কারণে? আমার শিক্ষাগত যোগ্যতা, আমার হচ্ছে যে সবকিছু, আমার যতটুকু একাডেমিক, আমার যা আমি অ্যাচিভ করেছি, ইনস্পাইট অফ that তার আমাকে নিয়ে মানে এই ধরনের কথা কেন বলার সুযোগ পায়? ঠিক ওই মামলার সম্পৃক্ততার কারণে। ওই সম্পৃক্ততার কারণটাই তো ঘটেছে উনার কারণে। আমি সব হারিয়েছি, শুধু আমি না, আমার বাবা মাও। আজকে বলছি গণমাধ্যম কর্মীদের কাছে, এই যে শেয়ার করছি, আপনারা তো আছেন। এই পুরো ব্যাপারটার মধ্যে আমার কোনোই ভুল ছিল না, আমি অন্তত এটা জানি, আমি নির্দোষ এবং আমার কোনো ভুল ছিল না। আমি শুধু তার স্ত্রী ছিলাম, স্ত্রী ছিলাম, স্ত্রী ছিলাম। নিশ্চয়ই কোনো কারণ আছে। সব কারণ আপনি যেমন সব কারণ সবার সামনে ডিসক্লোজ করবেন না, আমারও কিছু কারণ আছে, তাই না? সময় মতো সবই প্রকাশিত হবে। সবসময় মানুষ সবকিছু প্রকাশ করে না এবং তার পিছনে অবশ্যই একটা বলিষ্ঠ কারণ থাকে।
আপনি বলেছেন আপনি না খেয়ে থাকলে আপনার মাও না খেয়ে থাকতো। আপনি মাটিতে ঘুমাতেন, আপনার মাও মাটিতে ঘুমাতো। সে কথাগুলো মনে পড়ে এখন?
হ্যাঁ, প্রতি মুহূর্তে মনে পড়ে, প্রতি এক মুহূর্তের জন্য আমি ভুলি না, এবং এখনো আমি এই কথা ভুলি না। হ্যাঁ, পাচ্ছি তো।
মানে কেমন অ্যামাউন্টটা কেমন?
মানে এখন থেকে, আজকের পর থেকে আমি লিখে রাখবো, কারণ এখন পর্যন্ত আমি লিখে রাখিনি।
আচ্ছা, আপনি কেমন ছেলে পছন্দ করবেন বিয়ের জন্য বা বিয়ের জন্য ভাবছেন কিনা আদৌ?
আসলে বিয়ের জন্য ভাবছি না, আসলেই বিয়ের জন্য ভাবছি না, কারণ এত কষ্ট পেয়েছি, এত কষ্ট যে আমি এ জাতীয় চিন্তা ভাবনা আমার দুঃস্বপ্নেও আনি না।
তবুও তো একটা সময় মানুষের জীবন সঙ্গিনী লাগে বা মানুষ ভাবে কাউকে বা কাউকে ফিল করতে চায়।
আছে তো বা সঙ্গিনী বন্দিনীরা, কারণ এটা একটা এত বড় সাবজেক্ট, এটা নিয়ে কাজ করতে গিয়ে তো আমার অনেক বেশি আমাকে শ্রম দিতে হবে।
না, তারপর প্রতিটা মানুষের তার একজন সঙ্গী দরকার হয়। তো সেক্ষেত্রে আপনি এখন না হয় তাদেরকে নিয়ে কাজ করছেন। সেক্ষেত্রে ভবিষ্যতে কি কাউকে আপনার সঙ্গী করবেন না?
এটা ভাবিনি, আমি জানি না আল্লাহ কি ঠিক করে রেখেছেন আমার জন্য।
শেষ বয়সের জন্য হলো কাউকে প্রয়োজন, মানে একজনের কথা আরেকজনকে শেয়ার করার জন্য।
আমার মনে হয় যে শেষ বয়স বলে কিছু নেই, কারণ হচ্ছে আমি জানি না যে আজকেই আমার শেষ বয়স কিনা। কারণ আমি সবচেয়ে বড় ভুক্তভোগী যে আমি দেখেছি নিজের চোখে, আমি অ্যাপ্রন পরে রুগী দেখছি সকালবেলা, বিকেলবেলা আমি হাজতে চলে গেছি। তো মানুষ জানে না যে তার শেষ বয়স কোনটা, শেষ বয়স আজকেই হতে পারে।
আপু, আপনার একটা বিষয় নিয়ে অনেক ট্রোল হয়েছিল, সেটা হচ্ছে আপনি মেহেদি দিয়ে হাতে বন্দিনী লিখেছিলেন। এটা নিয়ে অনেক অনেক কথা বলেছিল যে বইয়ের নামটা কেন লিখলো এখানে? এটা আপনি কি আপনার চোখে পড়েছিল কিনা?
না, এটা চোখে পড়েনি, আর মেহেদি দিয়ে না, এটা রং দিয়ে লেখা হয়েছিল বন্দিনী। আমি তো বন্দিনী, এবং আমি সহ সকল নারীরাই বন্দিনী। প্রতি মুহূর্তে মুহূর্তে নারীদের যেভাবে বিভিন্ন প্রতিবন্ধকতা, যেভাবে সামাজিক অর্গল তাকে পায়ের মধ্যে জড়ায়, এটা নারী বন্দিনী তো থাকে দোলনা থেকে কবর পর্যন্ত।
ওকে।
আচ্ছা, আপু, Last question, Eid কোথায় কাটাচ্ছেন?
Thank you. আল্লাহ পাকের অসীম রহমতে আমি আমার বাবার বাসায় ঈদ কাটাচ্ছি 4 বছর পর।
আচ্ছা, সর্বশেষ কোশ্চেন, ঈদে তো সবাই সালামি চায়, সেক্ষেত্রে আপনার ছোটবেলায় যদি আমি একটু ফিরে যাই, কার কাছ থেকে সর্বপ্রথম সালামিটা নিতেন?
সালামি সবসময় আব্বার কাছ থেকে পেতাম। আব্বা যখন নামাজ পড়ে আসতেন আব্বাই সালামি দিতেন, কিন্তু কোনো সময় 100 টাকা বেশি দিতেন না, বড় হওয়ার পরেও তাই।
আচ্ছা, এখন কার কাছ থেকে আশা করেন?
আব্বার কাছ থেকেই।
Thank you.